আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে কিংবা বিদেশে, বন্ধু এবং শত্রু, পরিচিত কিংবা অপরিচিত, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মোবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। কোরবানির পশুর সাথে সাথে যেন আমরা আমাদের সবার মনের পশুকেও জবাই দিতে পারি, তারও কামনা করছি। আরও বিশেষভাবে অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন ও সাধুবাদ জানাই তাদেরকে, যারা ফেসবুকে গরু নিয়ে পোস্ট করা, যেমন কাউকে জিজ্ঞাসা করলেন কত দিয়ে কিনলেন, এবার কুরবানি দিচ্ছে কিনা, কিংবা এত টাকা দিয়ে কিনলাম, এরকম নিম্নমানের কাজ থেকে বিরত থেকেছেন। আর যারা এই ধরনের কাজ থেকে এখনও বাইর হতে পারেনি, তাদেরকেও আমরা অনুরোধ জানাই এ ধরনের কাজ থেকে বিরত থাকতে, এবং তাদের জন্য আমরা হেদায়েত কামনা করছি মহান রব্বুল আলামিনের নিকট। আমাদের এই ছোট্ট পরিবারের সকল সদস্যদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা, যারা এতদিন যাবৎ আমার এই ছোট্ট পেজে আমাকে সাপোর্ট দিয়ে আসছে এবং সবসময় আমার পাশে থেকে আমাকে উৎসাহ দিয়ে আসছেন। সর্বোপরি কোরবানি হলো মনের পশুকে জবাই করে মহান রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা। আমরা সবাই যেন এই কোরবানির মাধ্যমে মহান রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে পারি এবং জীবনে বেঁচে থাকা অবধি তার হুকুম আহকাম মেনে চলতে পারি, এই তৌফিক যেন তিনি আমাদেরকে দান করেন। আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিশেষ করে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।